জনাব আলহাজ খোকন ভাই, আমরা জনগণের থেকে বেশ সাড়া পাচ্ছি। ঢাকা ৭ আসনের এমপি ক্যান্ডিডেট আপনি, এবং এমপি ক্যান্ডিডেট যদি আপনি হন বা নির্বাচনে জয়যুক্ত হন জনগণের ভোট দিয়ে, তাহলে প্রথম কোন কাজটি করবেন ঢাকা ৭ আসনের জন্য এবং আপনার পরিকল্পনা কি, এই ব্যাপারে আপনার কি মতামত?
যেরকম আমাদের ঢাকা সিটিতে, পুরান ঢাকা আমাদের, এখানে যানজট বেশি, রোড অনেক বড় করতে হবে, রোডঘাট বড় করতে হবে, যানজট মুক্ত করতে হবে, কলেজ স্কুল এগুলি অনেক বাড়িয়ে দিতে হবে। আমাদের পুরান টাউনের এগুলি কম আছে। সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ বন্ধ করতে হবে। আমাদের ঢাকায়বাসীরা টাকা পয়সা চায় না, তারা চায় যে শান্তি এবং সুন্দরভাবে বসবাস তারা করতে পারে। আগে জানেন যে আমরা ঢাকায়বাসী মানুষ বলতো যে এরা লেখাপড়া কম করে। এখন আমাদের ঢাকাবাসী আমরা আগে দেখি স্কুল, কলেজ, মাদ্রাসা কোনটা এক নম্বরে আছে। আমরা বাচ্চা কাচ্চারে আমাদের ঢাকায় এখন ওখানে আগে ভর্তি করায়। ঢাকায় এরা এমন হয়েছে এখন যে এলাকা বাড়িঘর রাইখো তারা এখন ধানমন্ডি গুলশানে থাকে। কেন? নিজের জন্য না, বাচ্চা বাচ্চা মানুষ করার জন্য। আজকে জানেন যে পুরান টাউনে কিছু কিশোর গ্যাং তৈরি হয়েছে নতুন করে, এই আওয়ামী লীগ সরকার তৈরি করে গেছে, স্বৈরাচারী সরকার। মাদক, ইয়াবাহা ঢাকা সিটি ভরে গেছে। এই ঢাকা সিটিকে এই ইয়াবাহা, গাঁজা, সন্ত্রাস এগুলি থেকে আগেই সব ঠিক করতে হবে, যাতে ঢাকাবাসী সুন্দরভাবে আরামে থাকতে পারে এবং আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে। এবং জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে, দেখেন এর মধ্যে কিরকম সব কিছুই আছে। যেরকম উনি বলেছে যে প্রত্যেক এলাকায় একটা করে খেলার মাঠ করতে হবে, তো ইনশাল্লাহ এই একটা করে খেলার মাঠ বলছে, ইনশাল্লাহ আমি এই আসনে যদি আল্লাহ আমাকে এমপি বানায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি এই ৭ আসনের এমপি হইলে 24 নম্বরে 20 বছর কমিশনার ছিলাম 24 নম্বর ওয়ার্ডে, এখানে আমি 200 কোটি টাকার কাম করাইছি। আর আমি যদি আল্লাহ আমাকে ৭ আসনের এমপি যদি বানায়, ইনশাল্লাহ আমি ৭ আসনে অবহেলিত যা যা আছে, আপনার জনগণের যা যা দাবি আছে ইনশাল্লাহ আমি পূরণ করার জন্য চেষ্টা করব। Model high school and college, আমার এলাকায় 4টা মাঠ, সব বাইরের এলাকার এখানে সিট পড়ে। আইডিয়াল স্কুলের 4000 বাচ্চা এখানে সিট পড়ছে আমার এই model high school and college. আমার এলাকায় 4টা মাঠ, আমার আব্বার নামে দেলোয়ার হোসেন খেলার মাঠ, এখানে সব আমাদের বিএনপি আমল হয়েছে। 20 বছর কমিশনার ছিলাম, 200 কোটি টাকার কাম আমি এখানে করছি। যদি আজকে আমি আমাদের ৭ আসনের জনগণ আমাকে এমপি বানায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে নমিনেশন দেয় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমার ধানের শীষের যে জোয়ার আছে, আমার যে 24 নম্বর ওয়ার্ডে যে উন্নয়ন করাইছি, ইনশাল্লাহ জনগণ জানে যে আমি উন্নয়নের পাগল। ইনশাল্লাহ আমার জনগণ এই এলাকার থেকে এমপি বানাবে ৭ আসন থেকে। আমি আমার নেতা জনাব তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ এই সিট আমি উপহার দিব। স্বৈরাচারী শেখ হাসিনা 16টি বছর ক্ষমতা ছিল জোর করে। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে, তাকে সপ্তাহ সপ্তাহে তাকে হাজিরা দিতে হইতো। আমরা তাকে বারবার হাজিরার সময় আমরা ছিলাম, আমরা যাইতাম দলে বলে। এই তারেক জিয়া ফ্যামিলি এবং আমাদের জিয়াউর রহমানের ফ্যামিলির উপরে যে নির্যাতন হয়েছে কল্পনা করতে পারবেন না। যে তাকে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী তাকে হাঁটায় নিয়ে গেল, সে হাইটা গেল, হাসতে হাসতে গেল জেলে সে। তারপরে কিভাবে আসলো? তে হুইল চেয়ারে করে সে ফেরত আসলো। তার অবস্থা যে খারাপ। যদি আজকে এই 5 তারিখে যদি নতুন করে আবার স্বাধীন না হইতো, ছাত্র জনতা বিএনপির এই আন্দোলনে যদি এই দেশ নতুন করে আবার স্বাধীন না হতো, স্বৈরাচারী শেখ হাসিনা না বাইকা যেত, আমাদের এই নেত্রীকে জেলখানার থেকে আমাদের লাশ আনতে হইতো। আল্লাহ না করুক, আল্লাহ তাকে হায়াত দিছে, জনগণের দোয়া আছে, বাংলাদেশের জনগণের তার উপরে দোয়া আছে। সে আল্লাহর রহমতে এখন যেভাবে সে এখন আইসা, এখনও সে অসুস্থ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি এক মাস আগে তার সঙ্গে দেখা করছি, এখনও সে সুস্থ মানুষের মতো হাঁটতে পারে না, তার কোমর ব্যথা, একটু পরপর দেখি তাকে কোমর ধরে, সে আস্তে আস্তে তাকে হাঁটতে হয়। যে নির্যাতন আজকে এই জিয়া ফ্যামিলির উপরে হয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। তো আল্লাহ দোয়াতে, বাংলাদেশের জনগণের দোয়াতে আল্লাহ দনুজনকে এখন মোটামুটি সুস্থ রাখছেন এবং আমাদের নেত্রী এখন আমাদের সঙ্গে দেখা করতে পারে, কথা বলতে পারে। আজকে এই জন্য আমরা আমাদের নেত্রীর জন্য প্রত্যেকটা মসজিদে যখনই আমরা যাই, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া, আরফাত রহমান কোকোর জন্য দোয়া এবং আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া। আমরা সবার কাছে, জনগণের কাছে যাই, যত মসজিদে আমরা যাই, মসজিদের লোকজন দেখি তাদেরও খুব এই যখন আমরা দোয়া চাই, যখন এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তারেক রহমানের জন্য দোয়া চাই, দেখি সবার হাসি মুখ, সবাই দেখি জোরে জোরে আমিন আমিন বলে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে জনগণ বিএনপির পক্ষে আছে, জনগণ তারেক জিয়ার পক্ষে আছে, জনগণ বেগম খালেদা জিয়ার পক্ষে আছে। ইনশাল্লাহ আমি যে উৎফুল্ল দেখতে পারতাছি, সবাই জানে সামনে সরকার বিএনপি, আমাদের দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তফসিল ঘোষণা দেবে, ইনশাল্লাহ বাংলাদেশে ফেরত আসবে। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই দেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে বেশি উন্নয়ন করবে ইনশাল্লাহ।